আসসালামু আলাইকুম dear viewers, welcome back to my channel. বরাবর মতো হাজির হয়ে গেছি আমি মোহাম্মদ রিপন হাওলাদার। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে হাজির হয়েছি একটি জায়গা নিয়ে, খুবই চমৎকার সুন্দর একটি স্কোয়ার প্লট নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। প্লটটির অবস্থান হচ্ছে ঢাকা সাভার পৌরসভা ৮ নং ওয়ার্ড, পশ্চিম রাজাসন, জলপাই বাগান, আনন্দধারায়। এখানে যে জায়গাটি দেখতে পাচ্ছেন জায়গাটির পরিমাণ হচ্ছে ৩.৫ শতাংশ। রাস্তা বাদ দিয়েই ৩.৫ শতাংশের এই প্লটটি একেবারে স্কোয়ার, এই প্লটটি বিক্রয় করা হবে। সবচাইতে পজিটিভ দিক হচ্ছে প্লটটির দুই সাইড দিয়েই রাস্তা আছে ১২ ফিট করে। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা রাস্তা, এটি হচ্ছে প্লটের উত্তর সাইড দিয়ে রাস্তা ১২ ফিট। আবার দেখতে পাচ্ছেন প্লটের এই যে আমি আছি দক্ষিণ সাইডে বর্তমানে, এটিও ১২ ফিট রাস্তা এবং এক প্লট পরেই মেইন রোড। প্রিয় দর্শক, আনন্দধারা যে রোডটি ঢুকেছে এটি মেইন রোড থেকে এক প্লট পরে। এই প্লটটির দুই সাইড দিয়ে রাস্তা একেবারে স্কোয়ার, খুবই সুন্দর। ৩.৫ শতাংশ বরাবর জায়গা আছে ভিতরে। কাগজপত্র নিয়ে কোনো ঝামেলা নেই, চার পর্চার জায়গা, আপ টু ডেট খাজনা খারিজ ক্লিয়ার করা আছে। দেখতে পাচ্ছেন আমি জুম করে আপনাদেরকে মেইন রোডটি দেখাচ্ছি। তো খুবই সুন্দর এই প্লটটি বিক্রয় করা হবে, দখল নিয়ে কোনো সমস্যা নয়, মালিকানা ঠিক আছে। এই প্লটটির বিক্রয় মূল্য নির্ধারণ করা হয়েছে ৩০ লক্ষ টাকা। এই প্লটটির বিক্রয় মূল্য নির্ধারণ করা হয়েছে ৩০ লক্ষ টাকা। এটি ফিক্সড রেট, দামাদামির কোনো সুযোগ নেই বন্ধুরা, ৩০ লাখ টাকা ফিক্সড। আরও যদি আপনারা কিছু জানতে চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম।